ভারতীয় দলের ব্যাটিং শুধুমাত্র ভারতের মাটিতেই হয়, কারণ টিম ইন্ডিয়া নিজেদের সুবিধা মতো পিচ তৈরি করে ব্যাটসম্যানদের সুবিধা দেয়, সেই জন্য ইন্ডিয়ান ব্যাটসম্যানরা রান করে। বিশেষ করে শুভমন গিলকে নিয়ে এরকমটা বলা হতো, কিন্তু সেই শুভমন গিল ইংল্যান্ডের মাটিতে গিয়ে প্রথম ম্যাচে সেঞ্চুরি, দ্বিতীয় ম্যাচে ডবল সেঞ্চুরি, এমনকি মাত্র 31 রানের জন্য ট্রিপল সেঞ্চুরি মিস হয়ে যায়। আজকের যে ব্যাটিং শুভমন গিল করেছে, টিম ইন্ডিয়া 587 রান করে 151 ওভার খেলে। এক সময় স্ট্রাগল ছিল, আমি মনে করেছিলাম যে 300 করতে পারবো কিনা, কারণ যেভাবে একের পর এক আউট হচ্ছিল। ঋষভ পান্ত 211 রানের মাথায় আউট হয়, চিন্তা করেন, 211 রান 5 উইকেট, সেখান থেকে 587 রান। এর জন্য ফুল ক্রেডিট শুভমন গিল, তার সঙ্গে অবশ্যই রবীন্দ্র জাদেজা। 11 রানের জন্য তার সেঞ্চুরি হয় না। ওয়াশিংটন সুন্দর সুযোগ পেয়েছে, সেও 42 রান করেছে। তো বিষয় হলো যে শুভমন গিল ইতিহাস সৃষ্টি করেছে, প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান ক্যাপ্টেন হিসেবে ইংল্যান্ডের মাটিতে ডবল সেঞ্চুরি করেছে। শুভমন গিল তার কেরিয়ারের প্রথম ডবল সেঞ্চুরি করলো, কিন্তু ক্যাপ্টেন হয়ে। তো চিন্তা করেন, ক্যাপ্টেন হলে দায়িত্ব বাড়ে, ক্যাপ্টেন হলে আলাদা প্রেশার আসে, কিন্তু সেই দায়িত্ব প্রেশার সব কিছু এক জায়গায়, কিন্তু শুভমন গিলের পারফরমেন্স আরেক জায়গায়। শুভমন গিলের ব্যাটে না প্রিন্স লেখা থাকে, এমআরএফ এর পাশে প্রিন্স লেখা থাকে, এটা নিয়ে আলোচনা হয়েছিল, সমালোচনা। শুভমন গিল নিজের ব্যাটে কেন প্রিন্স লেখে? প্রিন্স পার্মানেন্ট শুভমন গিলের নামের সঙ্গে থাকা উচিত। যেমন কোহলির থেকে কিং আলাদা করা যাবে না, সেই রকম শুভমন গিলকেও পার্মানেন্টলি ভাই প্রিন্স বলে দেওয়া হোক। যদিও সবাই এখন ভারতীয় ক্রিকেটের প্রিন্স বলে, কিন্তু আমি মনে করি বিশ্ব ক্রিকেটের প্রিন্স শুভমন গিল হওয়া উচিত। যেমন তার পারফরমেন্স, যেমন তার খেলার ধরন, যেভাবে এই অল্প কেরিয়ারে ভারতীয় তথা গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীদের মন জয় করেছে। আপনারা কারা কারা দুঃখী শুভমন গিলের 300 না হওয়াতে একবার কমেন্ট করে জানাবেন। তো বিষয় হলো যে দুর্দান্ত পারফরমেন্স হয়েছে, ইন্ডিয়া এখন বোলিং করছে, ইংল্যান্ডের ব্যাটিং শুরু হয়ে গেছে। প্রথম ওভারেই ইংল্যান্ডের দেখলাম 12 রান করে নিয়েছে আকাশদীপের বলে। তো বিষয় হলো এই ম্যাচ কি ইন্ডিয়া জিততে পারবে? এখান থেকে যদি জিততে না পারে, কারণ টসে হেরে ইন্ডিয়া ব্যাট করেছে, তারপরে 587, 211 থেকে কামব্যাক, এটাকেই বলে কামব্যাক। আর এই রকম ব্যাটিংয়ের যদি আমরা 40%ও করতে পারতো আমাদের মিডিল অর্ডারের পরে লোয়ার মিডিল অর্ডার, এই জাদেজা, করুণ নায়ার এরা, তাহলে আমরা প্রথম ম্যাচ হারতামই না। হয় জিততাম নাহলে ড্র হতো, কিন্তু হারতামই না। প্রথম ম্যাচ হারের পর এই কামব্যাক, আমরা অনেক কিছু স্বপ্ন দেখতেই পারি এখন ইংল্যান্ডকে সিরিজ হারানোর, কারণ আমাদের টিম স্ট্রং আছে, শুধুমাত্র এক জায়গায় আমাদের দুর্বলতা, সেটা হলো বোলিং। জাসপ্রীত বুমরা নেই, তারপরে যে বোলিং হচ্ছে আমি জানি না কতদূর কী হবে, তবে অবশ্যই ইংল্যান্ডকে অল আউট করতে হবে 400-র ভেতরে।
যখন মোটামুটি 180-90 লিড থাকবে, তারপরে অনেক চান্স থাকবে মোটামুটি ইন্ডিয়ার জেতার। তার জন্য ভালো বোলিং করতে হবে। বাকি ইংল্যান্ড তো দুর্দান্ত ব্যাটিং করছে, প্রথম ম্যাচে আমাদেরকে দেখিয়েছে তারা কীভাবে ব্যাটিং করতে পারে, তারা দ্রুত রানও করতে পারে, আর আজকে শুরুটা সেটা করে নিয়েছে। যাই হোক বন্ধুগণ, শুভমন গিলের ডবল সেঞ্চুরি, 269 রান, তার সঙ্গে রবীন্দ্র জাদেজার সেঞ্চুরি মিস, তার সঙ্গে জয়সওয়ালের সেঞ্চুরি মিস, মানে অনেক কিছু মিস হয়েছে এই ম্যাচে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে শুভমন গিল the great Indian batsman কি হতে পারবে? যেমনটা বিরাট কোহলি, রোহিত শর্মাকে ধরা হয়, সেই রকম কি শুভমন গিল নিজের লেভেলটাকে নিয়ে যেতে পারবে? দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।